তো স্যারের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে, চিলমারী উপজেলায় উন্নয়নের ডিজাইন সম্পর্কে আপনার এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর চিন্তা চেতনা কি, সেই বিষয়ে।
যে আলহামদুলিল্লাহ, সম্মানিত শ্রোতাবৃন্দ, বাংলাদেশের মধ্যে চিলমারী উপজেলা সবচেয়ে পশ্চাৎপদ এবং গরিব একটি উপজেলা। এই উপজেলায় ছয়টি ইউনিয়ন, এর তিনটি ইউনিয়ন ব্রহ্মপুত্র নদীর মাঝখানে। অর্ধেক মানুষের বসবাস এই তিনটি ইউনিয়নে। অথচ প্রচণ্ড ব্রহ্মপুত্র নদীর ভাঙনের ফলে আজকে ওই সমস্ত চরের মানুষ নির্যাতিত, নিপীড়িত এবং গরিবী অবস্থা জীবনযাপন করছে। সেই সঙ্গে আমাদের এলাকায় উল্লেখযোগ্য কোনো মিল কারখানা না থাকায় এই চিলমারী উপজেলার মানুষ আজকে খুব কঠিন গরিবী অবস্থায় দিনাতিপাত করছে। আপনারা জানেন যে চুয়াত্তর সালের বাসন্তী আমাদের এই চিলমারিরই একজন নাগরিক ছিল। তখন থেকে এই উপজেলা যে পশ্চাৎপদ একটা উপজেলা, শিক্ষার ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে এটা এখনও বিরাজমান রয়েছে। তো আমরা যেটা চিন্তা করছি সেটা হলো যে এই চিলমারী উপজেলার উন্নয়নের উন্নয়নের জন্য আমাদের সর্বপ্রথম নজর দিতে হবে শিক্ষার দিকে। এখানে মেধা আছে, যোগ্যতা আছে, যথাযথ শিক্ষা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে আশা করা যায় যে এই চিলমারী উপজেলা এরকম আর থাকবে না। দ্বিতীয় যে কাজ কাজটি আমি চিন্তাভাবনা করেছি সেটা হলো যে আমাদের এখানে অনেক কাঁচামাল উৎপাদিত হয়, যেমন ভুট্টা, যেমন মাসকলাই, যেমন পাটখড়ি। আমরা যদি এই সমস্ত কাঁচামাল ভিত্তিক শিল্প কারখানা স্থাপন করতে পারি তাহলে আমার মনে হয় যে অল্প দিনের মধ্যেই চিলমারী উপজেলার চেহারা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। সেই সঙ্গে নদী বিধৌত হওয়ার কারণে নদীকে তো আমরা দূর করতে পারবো না, কাজে নদীটাকে উন্নয়নের কাজে যদি আমরা লাগাইতে পারি, যেমন প্রত্যন্ত চর অঞ্চলে যদি আমরা গবাদি পশু, বিশেষ করে গরু পালনের প্রজেক্ট হাতে নিতে পারি, সেই সঙ্গে শীতকালে যখন নদী শুকিয়ে যায় তখন ওই মরা নদীতে যদি আমরা মাছ চাষের ব্যবস্থা করতে পারি তাহলে এলাকার উন্নয়ন অত্যন্ত ত্বরান্বিত হবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমরা চাই যে চিলমারী থেকে রৌমারী পর্যন্ত একটা ব্রিজ যদি হতো, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হতো, তাহলে চিলমারির এই পশ্চাৎপদ অবস্থা আর থাকতো না। অতি দ্রুততার সঙ্গে চিলমারী উপজেলা একটি মানে উন্নত উপজেলায় পরিণত হবে বলে আমার বিশ্বাস। আর সবচেয়ে আরেকটি বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো যে আমাদের এই উপজেলায় যারা যুবশক্তি আছে তাদেরকে যদি আমরা বিদেশে পাঠাইতে পারি, তাহলে বিদেশে পাঠিয়ে যেমন নোয়াখালী একটা গরিব এলাকা থেকে এখন বাংলাদেশের সবচেয়ে ধনী জেলায় পরিণত হয়েছে, আমরা চিলমারী থেকে এরকমভাবে যদি বিদেশে লোক পাঠাইতে পারি তাহলে আমাদের এই চিলমারী উপজেলার অর্থনৈতিক উন্নয়ন ঘটবে বলে আমার বিশ্বাস। তো আমরা আমাদেরকে যদি আল্লাহ তাআলা কামিয়াবি দান করে তাহলে এই কয়েকটি বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করব এবং যাতে এই চিলমারী উপজেলা পশ্চাৎপদ মফিজ এলাকা হিসাবে আর পরিচিত না থাকে আমরা সে ব্যবস্থা করব। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করছি, আল্লাহ যেন আমাদের বিজয় বিজয় দেন এবং আমাদের মাধ্যমে এই চিলমারী উপজেলার উন্নয়ন নিশ্চিত করতে পারেন, এই তৌফিক কামনা করেই আমি আমার কথা শেষ করছি।